আবার রেস্টোর করার জন্য সরকারের অনেক খরচ হচ্ছে না? এই খরচটা যদি না হতো, এই টাকাটা রাষ্ট্র কি করতে পারতো? চিকিৎসার উন্নয়নে, শিক্ষার উন্নয়নে, রাস্তাঘাটের উন্নয়নে ব্যয় করতে হতো। প্রতি বছর এই যে বন্যা হচ্ছে, পানি যে আটকে যাচ্ছে, ড্রেন পরিষ্কার, এগুলোতে যে বারবার খরচ হচ্ছে, সিটি কর্পোরেশনকে যে খরচ করতে হচ্ছে, ওয়াসাকে খরচ করতে হচ্ছে, এই খরচটা যদি আমরা এই পলিথিন না ফেলতাম, বন্ধ না হতো, তাহলে এই খরচটা থেকে রাষ্ট্র বেঁচে যেত এবং রাষ্ট্রের এই আমরা বলবো যে আমাদের সীমাবদ্ধ সম্পদ, সেই টাকাটা আমরা রাষ্ট্রের অন্য গুরুত্বপূর্ণ মানব সম্পদ উন্নয়ন বা অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগাবো। তো কাজে আমরা নিজেই কিন্তু আমাদের নিজেদের ক্ষতি করছি, আর্থিক ক্ষতির কারণ হচ্ছি। বায়ু দূষণে আপনি দেখেন, রাস্তাঘাটে আমরা যারা কনস্ট্রাকশন করি, উন্মুক্ত অবস্থায় ধুলা বালু, যে ইচ্ছা কন্ট্রাক্টর, এটা সরকারির উন্নয়ন হোক, অবকাঠামো হোক আর ব্যক্তিগত অবকাঠামো উন্নয়ন হোক, সবাই কিন্তু আমরা দায়িত্ব জ্ঞানহীন। এখানে শিশু আছে, বৃদ্ধ আছে, নারী আছে, তারা শ্বাস নিচ্ছে, শ্বাস নেওয়ার ফলে ফুসফুসে সেই ময়লাগুলো যাচ্ছে। এখন ফুসফুস, চোখ, মানুষের শরীর আল্লাহ পাক যে সৃষ্টি করে দিয়েছেন, এটা কি চাইলেই দোকান থেকে আপনি পার্টস বদল করতে পারবেন? এটা ওয়ান টাইম গিভেন, একবারের জন্য দেওয়া হয়েছে, কাজে এটাকে আপনি চাইলেও বদল করতে পারবেন না। এটার যে ক্ষতি হচ্ছে সেটি অপূরণীয়। এভাবে দেখা যাচ্ছে যে আমরা শুধু আমাদের নয়, আমাদের শিশু, পরবর্তী প্রজন্ম, আগামী প্রজন্ম, আমরা শক্তিশালী দেশ চাই, শক্তিশালী মানব সম্পদ চাই, কিন্তু আমরা যে পলিউশন, যে ময়লা যে জেনারেট করছি, দিন দিন আমরা কি করছি, ময়লা আবর্জনা বেশি বেশি উৎপাদন করছি। পলিথিন, আগে যেসবে আমরা মোড়ক ব্যবহার করতাম না, এখন দেখবেন প্রতিটা পণ্যের মধ্যে আমরা মোড়ক করে দিচ্ছি। এগুলির মাধ্যমে আমরা বর্জ্য বেশি বেশি উৎপাদন করছি এবং কিন্তু বর্জ্য ব্যবস্থাপনার জন্য আমাদের যে সিটি কর্পোরেশন, যে লোকাল গভর্নমেন্ট, সেই সক্ষমতা নাই। তা কাজেই এখন নাগরিক হিসাবে শুধু বাজার নয়, যারা ভোক্তা আসবেন, ক্রেতা আসবেন, প্রত্যেকের দায়িত্ব আছে। এটি শুধু সরকারের দায়িত্ব নয়, এখানে প্রতিটি নাগরিকের দায়িত্ব আছে দেশকে, পরিবেশকে উন্নয়নের জন্য। এখানে আমাদের প্রত্যেকের একটি ভূমিকা আছে। আমরা এই যে নিষিদ্ধ ঘোষিত পলিথিনকে আমরা না বলবো, এই নাটা প্রত্যেকের কাছ থেকে আসতে হবে। এটা আমরা অবশ্যই, আপনারা বলেছেন যে আমরা উৎপাদনের জায়গায় আমরা নিশ্চিত করব যে কেউ উৎপাদন করতে পারবে না, কেউ বিপণন করতে পারবে না এবং আমরা কেউ ব্যবহার করব না। এটা আপনি কাস্টমারকে দেন, আপনি ব্যবহার করবেন না, যিনি কাস্টমার, যিনি গ্রহণ করবেন তিনিও করবেন না। এমন একটি মানসিক আমাদের সাইকোলজির মধ্যে পরিবর্তন আনতে হবে, আমাদের আচরণের মধ্যে, আমাদের চিন্তার মধ্যে পরিবর্তন আনতে হবে যে এইটি আমাদের জন্য নীরব ঘাতক।
আমরা নিজেরা নিজেদের যে ক্ষতিটা করছি সেই জায়গাটি আমাদেরকে দেখতে হবে এবং ভূমিকা রাখতে হবে। আপনারা পাশাপাশি অবৈধভাবে যে ব্যবসা চলছে, যে কারণে আপনাদের ব্যবসা ক্ষতিকর, সেই জায়গাটি আমরা মন্ত্রণালয় সরাসরি ডিল করি না, কিন্তু যেহেতু আমি সরকারের একজন সচিব, একটি মন্ত্রণালয়, তো সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় আছে সিটি কর্পোরেশন, লোকাল গভর্নমেন্টের আওতায় এবং জনপ্রশাসনের আওতায় হচ্ছে পুলিশ, জননিরাপত্তার আওতায় পুলিশ। কাজেই আমরা অবশ্যই আপনাদের এই যে অনুরোধ, এটি আমি লোকাল গভর্নমেন্ট ডিভিশন এবং জননিরাপত্তা বিভাগে এটি আমি অনুরোধ জানিয়ে যাব আপনাদের পক্ষ থেকে। আজকে আমরা এটা রেকর্ড করে যে বাংলাদেশে যে ছাত্ররা প্রাণ দিয়েছে, মানুষ একটা স্বপ্ন দেখছে যে শুধু একটু কথা বলা, ভিডিও করা বা এই পর্বটি যেন এইভাবে শেষ নয় বা না হয়, আমাদের আসলেই যেন সমাজে আমাদের একটি গুণগত পরিবর্তন হয়। এই ত্যাগ, যে এই পরিবর্তনের যে প্রত্যাশা মানুষের, এটি যেন অর্থহীন না হয়। আমাদের প্রত্যেককে সেজন্য একটি দায়িত্বশীল নাগরিকের ভূমিকা আসতে হবে এবং আমাদের যার যার জায়গা থেকে আমরা পলিথিন এবং পরিবেশকে বিপর্যয় করে এমন প্রতিটি জিনিসকে আমরা না বলবো এবং প্রতিহত করব, এই অনুরোধ জানিয়ে। এবং আমরা এনফোর্সমেন্ট করব ১লা নভেম্বর থেকে। আমরা সামগ্রিকভাবে সারা দেশে আমরা অভিযান চালাবো। আমাদের নিজেদের ম্যাজিস্ট্রেট, পরিবেশ অধিদপ্তরের, সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট, ভোক্তা অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট, খাদ্য, কাউকে আমরা বাদ রাখবো না, সবাইকে আমরা একটা টিম করে ফেলবো। জেলা প্রশাসনের যে জেলা ম্যাজিস্ট্রেটের যে ম্যাজিস্ট্রেট, প্রত্যেককে আমরা এই আওতায় এনে সার্বজনীন অভিযান চালাবো এবং সেইখানে আমরা এসে যেন দেখতে পাই যে এখানে আসলে এনফোর্স করার মতো কিছু না, আপনারাই এটা প্রতিরোধ করে দিয়েছেন। আমরা যেন কাউকে একটিও জরিমানা করতে না হয়, কোনো ক্রেতাকেও যেন হাতে পলিথিন ক্যারি করার জন্য জরিমানা করতে না হয়, কোনো ব্যবসায়ীকে আমরা জরিমানা করতে চাই না। আমরা বাংলাদেশ হচ্ছে কোনো উপনিবেশ সরকার নয়, এই সরকার জনগণের সরকার। আমরা যারা সরকারি কর্মচারী আপনাদেরই ভাই বোন, পরিবার। কাজেই একটি পরিবারে যখন সমস্যা হয়, সকলে মিলে যেরকম আমরা একসাথে চিন্তা করে একসাথে মিলে সেই সমস্যাটি আমরা প্রতিহত করি, সেইভাবে একইভাবে এই নীরব ঘাতক পলিথিন, মাইক্রোপ্লাস্টিকের কারণে আমাদের যে পাবলিক হেলথ, জনস্বাস্থ্যের যে ক্ষতি, মানুষের যে ক্ষতি, পরিবেশের যে ক্ষতি, বন্যা হচ্ছে এবং অন্যান্য আনুষঙ্গিক অবকাঠামোর যে ক্ষতি, আর্থিক ক্ষতি, সেগুলো ঠেকানোর জন্য আমরা প্রত্যেকে একসাথে একটি সামাজিক আন্দোলন গড়ে তুলব এবং যে নিষিদ্ধ আইন করা হয়েছে সেটি আমরা বাস্তবায়ন করব সর্বাত্মকভাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ব্যক্তি এবং পেশাগত জীবন অনেক সফল হোক, সুন্দর হোক। আসসালামু আলাইকুম।